স্বাগতম Joyverse-এ জ্ঞানের এবং ইতিহাসের মহাজগতে। viwers ছবিতে যাকে দেখছেন তিনি ছিলেন পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান ও জীববিজ্ঞানের মহাবিজ্ঞানী। তার নাম জগদীশ চন্দ্র বসু। জন্ম ৩০শে নভেম্বর ১৮৫৮, ময়মনসিংহ, বাংলাদেশ। তিনি প্রমাণ করেছিলেন উদ্ভিদ অনুভূতিশীল। দেখিয়েছিলেন পরীক্ষার মাধ্যমে গাছও কষ্ট বা উত্তেজনা অনুভব করতে পারে। তিনি রেডিও ও মাইক্রোওয়েভ প্রযুক্তির পথ প্রদর্শক ছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন বোস ইনস্টিটিউট, যা আজও গবেষণার বিশ্বখ্যাত প্রতিষ্ঠান। সারা জীবন নতুন প্রযুক্তি উদ্ভাবনার দিকে মনোযোগ দিয়ে গেছেন। তিনি প্রমাণ করলেন প্রকৃতির প্রতিটি প্রাণী এবং উদ্ভিদ জীবিত ও সংবেদনশীল। জগদীশচন্দ্র বসু এর স্ত্রী ছিলেন অবলা বসু, যিনি একজন বিশিষ্ট সামাজিক কর্মী, শিক্ষাবিদ এবং নারীর ক্ষমতায়নের প্রবক্তা। তাদের এক ছেলে ছিল ডক্টর বোস, যিনি পরে পরিবারকে সহায়তা করেছিলেন। জগদীশচন্দ্র বসু এর মা ছিলেন বাম সুন্দরী দেবী। ২৩শে নভেম্বর ১৯৩৭ মারা যান এই বিশ্বখ্যাত বিজ্ঞানী। জগদীশচন্দ্র বসু দেখালেন সবাই আমাদের সম্মান ও যত্নের যোগ্য। তার আবিষ্কার জীবন আমাদের শেখায় বিজ্ঞান শুধু পরীক্ষা নয়, প্রকৃতিকে বোঝার শিল্প। এমন।